আসিও না গুণমণি ফড়ি যাইবাই ফান্দ, আসি আসি তো খবরের বাসি হয়ে যাইমু আমি। আমি অন্তত জীবনের সেন্টিমেন্ট লোক, ঠিক হারাও, রাগ হারাও, গুসা হারাও, সরম পাও যে হুজুরে মাটি জিগাইলা ঈদর এক রাখাত নমাজ যদি যায় কি বা দর রাখাত কিলা পুরা করতাম, আর আমরা কেউ কইতাম পারলাম না। যদি বেটা হইয়া থাকো, ইনু তো সারাও বেটাইন বেটিন নাই, তাহলে তকবির এক চারি পাঁচটা দিমু, টেকাও আর দশ বিশটা দিমু। উঠিয়ে একজনে খোঁজ আনি বলে জিও বাই চান্স আল্লাহ না করো, ইলা হয় না, বাই চান্স হয় না নি, ছুটে না নি কেউ। অবশ্য মানুষ দৌড়াইয়া যায় গিয়া পড়ে, বাই চান্স যদি ছুটি গেল রে ভাই, দইয় রাখাত গেল কি গিয়া ভাইলে ইমাম সাহেবের সজ্জা, আপনি গিয়া সজ্জা করিয়া বেহুদা বরবাদ গেল কুদে যারো মাল বেকার তোমার নমাজ গেছে, কোচ জানো না তুমি। আস্থা সদনের মধ্যে কেউ নাই, আজটা কি এব এব মোবাইল মারাইনি, মানুষ নাই নি রে বা তুমি, তুমি গরুনি, তুমি তো মানুষ দেখি আর মানুষের বাচ্চা একটা টুপি নাই খাই সাইন ফুট আলা শয়তানি চুল কাটিছো। ও এখন ওই যে বাসা খানানি আমারে মারলায়, মারানি লইলে আমি বালা বালা মাতি আর অত সময় থাকি। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله। আমার ভাই হল মনে মনে ঠিক আছে জন্মাইলাও বলে মৌলানা আলী Ahmed সারা কইছেন না, সামথিং একটুমা কইছেন কথা হাসারে, যদি এইটুমা পারি না তে শরীয়তর ইসলামর কত জিনিস আমরা পারি না, বহুত জিনিস এখন হচ্ছে শিখাই আপনারা জিবলা খাবার মারি দিবা কইবা হাই রে হাই, এটা তো মামুলি জিনিস, আসলে মামুলি, কিন্তু শিখলাই না খেনে, শিখো না খেনে বলে আমরা আশা আসিয়ে দিন যার, বাড়ি করে দিন যার, দুনিয়ার ব্যস্ততায় দিন যার। খোসাই বিদেশ থাকি আইলাই, ফ্লাইট মারি আইলাই নানি বাজান মারা গেছইন, হুরুবাই ওগু রইছে বিদেশ, মস্কোত আর নাই, বোম্বাই আর নাই, সৌদিত, ওগু আওয়ার বাদে জনতা দিতে ওলা নাইনি। এখন আইলে আইয়া সুন্দর করিয়া খাড়া হইলে আব্বাজানরে লইয়া গেছেন কি বাইক ফ্লাইট চড়িয়া অত টাকা খরচ করি আইছে, আল্লাহ আকবার গিয়া হইয়া খাড়া হইতো, হে আরবিতে নিয়ত জানে না, না জানলে জনতা হইব ইনশাআল্লাহ, কিন্তু জানতে রে বা লক্ষ লক্ষ টাকার মালিক জানতে না খেনে, ও দুই তিন টুমার শব্দ আচ্ছা বাদ দিলাম। আইয়া ভাইলে রে বা ইমাম সাহেবে দুই তকবির দিলাইছইন বা তিন তকবির দিলাইছইন বা চার তকবির দিলাইছইন, এখন কিতা করতে তুমি? তোর যে লক্ষ লক্ষ টাকা কামাইছে আর গাড়ি বাড়ি বিবি বাচ্চা আর বিদেশ টাকা, তোর তো সারা বেকার গেল, তুই ইয়া কিতা করে কিতা করে আইয়া তো পাঁচ দুই দুই তকবির গেছে কি তিন ইরা যায় না নি, এক তকবির গেছে কি তিন তকবির গেছে কি, তখন তুই এক তকবির বাকি তিন তকবির কিলা পুরা করতে জানতে নি? এখন দিন গেছলেই নি তোর গেছে, এটা তো এখন ইনু শিকাইবার জিনিস নাই। এখন দিন আলিম দশলে নি, তুমি দুনিয়ার সারা থেকে কিমতি মন করিয়া টেকা আরো হাজার পাঁচশো দিয়ে বলে হুজুর আমার লেখিয়া দেখবা, আর লেখিয়া আজকাল তো আরো সুযোগ হয়ে গেছে। নমাজ শিক্ষা আনো না, নমাজের শিক্ষা আনিলেও লইয়া তুমি আসামিতে আছে, Bangla তে আছে, সকল ভাষায় আছে, কিলা কিতা নমাজের নমাজ শিক্ষা যেখান থেকে কোয়া যায় বেজান বদলগুলো লাইব্রেরি থাইলা খান্দি থাইবা, ইটার সময় নাই। তুমি টেকা টেকা কামাইতে খালি, কিন্তু তুমি আফসোস করো, হায় রে আফসোস, দাঁড়ি নাই খালি মুখ, তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বেকার। তুমি আব্বা জানোর জনজাতে ইয়া পাইছো, মিয়া সাহেব সালাম ফিরাইবার পথে তুমি কোনটা জানো না, তুমিও আসছো আউয়ার সারাল বখার ঘুম আর সারা রাইতে এক ঘুম। তুমি আসসালামু আলাইকুম তা আসিত নাই তো আসিবা জেলায় আসিত নাই পারবাই নি উঠিয়া কইতা কোনটা মুখখান আসাও আর কত বেলাইতায় আর কত আসিতায় লাস্টে গরম সহ্য কইয়ার কেন তোমার দলের স্বার্থে কইয়ার একবার রাইত হুতিয়া করলার লোকে যাই বলেছে হাসা কথারে জীবনে বডি বাড়ি টেকা মোবাইল সকলতা আমি এইখিনি জানলাম না কেন, এইখিনি জানি না কেন, খাইল কে কিতাব লো খাইল মাত্র বিশ টাকা যাইব, এটা কি বের যাইতো না এখন বিশ টাকা। নমাজ শিক্ষা আপনার জীবনের নমাজ ছাড়া কিচ্ছু হইতো নাই রে ভাই, কিচ্ছু হইতো নাই। আল্লাহ আমরা লাগি তুমি ইচ্ছা করে ইমান ইসলাম দিছো আর ও নমাজের জিন্দগি দিছো, হয় না রে বা মাসলা মাসাইল আলিম হইবার লাগি খবর না, বড় আলিম হইও না, হাফিজ হইও না, অন্তত প্রাথমিক যেগুলা জিনিস না হইলে আমরা আল্লাহর কাছে জবাব দিতাম কিনা, এটা তো আমরা শিখিতাম। মেরে মাহতরম দুস্থ বুজুর্গ, ওলা মজার এক ঘটনা সামনে আইছে, যদি পারমিশন দেওতে কইতাম কইতাম নি মাত্র গড়ি দরিয়া তিন মিনিট সময় আমি লইমু আপনার কাছ থেকে। বড় হেরানি হইছে আমার, বেমারি মানুহ মায়া আছে না নি আমারে, আমার ভাই অকল বুজুর্গ অকল ও মাঝে দিয়ে আমি খোয়ার লগে চাই Bangla ভাষায় কইয়ার, ইংলিশে কইয়ার না, আমার মায়ের ভাষায় কইয়ার। ওই যে মানুষ খাওয়াত বইন বা নমাজের সফবন্দি করেন দেখছেন নি, মানুষ ভিড় থাকলে ওলা থোড়া থোড়া হরিয়া ফাঁক করিলে আপনারা ওবাই সিধা আমি বাই দিয়ে আঙ্গুল ধরিয়ার থোড়া থোড়া হরি যাবা, মাঝে দিয়ে একটা রাস্তা করক, একজন মানুষ এলা দায়িত্ব হইতে পারে। মাশাল্লাহ মাশাল্লাহ বুঝি লাইছেন আমার কথা, সারা নাই সারাই লড়ক নেই, ও মাজর যারা হারাতে কজন এরা থোড়া থোড়া হরি যাবা, ওলা হুশ করো বেরো ধরো। আল্লাহ হাফিজ ভাই, জায়গা সিধা হয়েছে না তো, জায়গা সিধা করো। আর এমনি দিয়ে একটা করো, এমনি দিয়ে ফুরন চিন আর কি, ফুরন চিন হইতো বাদে কই মুই তাই ওয়াজ কোনোদিন শুনছো না। ও বা এমনি দিয়ে একটা করো আর এমনি দিয়ে একটা সিধা করো, সিধা দিলে মানুষ একজন দৌড় মারলে আটটে না, হও করে জায়গা রয়েছে ভাই, ইনু আপনি কত কিতা লাগি জায়গা আমি দেখতাম কি ঠিক মাঝে দিয়ে একটা করো, মাঝে দি খরচনি, মাঝে দি মাঝে দিয়ে একটা করছনি, মাতই না কেনে? মাশাআল্লাহ, বই যাও বই যাও, জানি বইছো বই, আপনি কিতা লাগি বইলা জায়গা করছো নি, জায়গা হইছে নি? বন তাকো মহব্বতের সাথে খোলা ইলাহা জুড়ে জুড়ে পুরো গরম পানি দাও, সামান্য করো।
আল্লাহ আপনার বন্ধ করে আমি জায়গা করাইছি, তারা হইতেও জায়গা করি লইছইন, আপনি জানরা কিতা লাগি করছি মাহবুদ। এখন যারা বইছইন এরারে যদি এখন আপনি মাফ করি দেও তে আপনারে কেউ জিকাইতো নাই বলে মাফ করলা এখানে, আর যদি মাফ করি দেও না তে আমরা যাইমু খানো। কথাটা কিতা কইছি বুঝছো নি? আল্লাহ যদি আমরা মাফ করে দিলাও তে আপনার রহমত কোনো কমি হইতো না, কেউ জিকাইতো নাই। আর যদি মাফ করে দেও না তে আমরা দ্বিতীয় দরজা তো আর নাই, আর আছে নি দরজা দিবার? মাথান বলা করে বুঝিও, হুশ করো, বেরো ধরো, শুনিও। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? আমার লগে পারলে কও, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? তুমি যদি আল্লাহ মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে? জীবনে না করিলাম আল্লাহ বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এই মজলিসে অনেক মানুষ আছেন নানি, মা নাই, বাপ নাই, আত্মীয় স্বজন ভাই বেরোতন নাই, ইলা আছেন নানি অনেক। আমার ভাই অকল, বুজুর্গ হল, আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কইতরা যে মজলিস বইয়া মানুষে কোরআন আর হাদিসের বয়ান শুনন, আলিমরে প্রেসক্রিপশন করেন, অ্যান্টিবায়োটিক দেন, বেমারর গুনার যে কারণে বেমার হয় কলব, ও বেমারকু সফা হয়, দইয়া সফা হয় কোরআন হাদিসের দ্বারা। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, নবীজির হাদিস পড়িলাম, যারা আল্লাহরে রাজি রাখবার লাগি ওয়াজ শুনইন, খান্দন বইয়া দুরূদ শরীফ পড়ইন, আর এরারে আল্লাহর জিন্দেগি। এই মজলিসে অনেক মানুষ আছেন নানি, মা নাই, বাপ নাই, আত্মীয় স্বজন ভাই বেরোতন নাই, ইলা আছেন নানি অনেক। আমার ভাই অকল, বুজুর্গ হল, আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ কইতরা যে মজলিস বইয়া মানুষে কোরআন আর হাদিসের বয়ান শুনন, আলিমরে প্রেসক্রিপশন করেন, অ্যান্টিবায়োটিক দেন, বেমারর গুনার যে কারণে বেমার হয় কলব, ও বেমারকু সফা হয়, দইয়া সফা হয় কোরআন হাদিসের দ্বারা। আস-সাখিয়ু হাবিবুল্লাহ, নবীজির হাদিস পড়িলাম, যারা আল্লাহরে রাজি রাখবার লাগি ওয়াজ শুনইন, খান্দন বইয়া দুরূদ শরীফ পড়ইন, আর এরারে আল্লাহর নাম লইয়া ডাক দেওয়ার বাদে তৌফিক আন্দাজা যা পারেন তারা সদকা দেন, হেরে দি জিরাই লইম, আমার জানখানে শান্তি পাইব।
আর এখর বুঝা দশর লাঠি আপনারা পকেটে ওলা দিতা ঠগিবা না, যাইন জেলা তফি থাকে পাঁচশো হাজার পাঁচশো একশো দুইশো, আর যার লগে থাকে না তাই লাগে জেসার কাছ থেকে খরচ করিয়া বাজারও জেলা আয়না খালর বাজারও ওই দেই বিশটা টাকাতে বাড়িতে গিয়া দিমু, সেইখান কইও না মোর লগে নাই আর মুই দিতাম নাই। এক সুযোগ একো সামনে আইছে, মদিনার জমিনও ফটো যাইতো এখন ইনশাআল্লাহ যাই যত পারো কেউ বাদ দিও না, ঠক খাইবাই ঠক খাইবে। আমি মুসাফির প্রতীক মুসাফির, এখন ফরিস্তা হলে সেলফি ফটো মারবা, মারিয়া মদিনাত দিবা, যাইন যত পারইন। কিন্তু ও সাইটে হো করে একজন মানুষ আর অন্তা গিয়ে একজন মানুষ আপনার আটা লাগবো, ও সাইটে একজন অর্থাৎ নজওয়ান আত দিয়া বা তকি দি, আর হো সাইটে ও ষাটজন মানুষ মধ্যে নজওয়ান উঠো, সাইড ষাটজন নজওয়ান জলদি উঠো, ষাটজন ষাটজন করে একজন গামছা না গামছা না আত দিয়া নাই তকি দিয়া তা আটিটা আপনারা দৌড়াই আইতা করে দেখা করছি। আর সামনে যারা এরা অনু দিলেইতা, সামনে যারা মিডিয়ার বাইন থাকি লাগে ইয়া তুলা তুলা যা পারো, আল্লাহ আপনার বিউয়ার অকল বাড়াইয়া দিব। আল্লাহর কর্ম ও শাখেও বাকি থাকিও না, মাত্র দুই মিনিটের ভিতরে জিকির করবার দেও সাইন ভাই আরম্ভ করে দেও না, পকেটো হাত দেখুয়া যাইন যত পারো ইনশাআল্লাহ উঠি উঠি তারা আটি বাবা অনুতই দেখুয়া অনু দেখুয়া মাশাআল্লাহ সারা দেখুয়া সেও বাকি থাকবা না, বকিলি করিও না। মদিনাত খবর যাক না বলে ওকে থইয়া দিছে না, আপনারা উঠুকা তোলা মাঝে মাঝে মানুষ উঠুকা, ইখানটা খবর যাক না বলে থইয়া দিছে না, ওখানটা লইন না এখন মানুষ আগুইয়া। ভাই মিডিয়ার ভাই আইন উঠো, মিডিয়ার ভাই আনতে দেও তোলা তোলা দেও, আল্লাহ দিব তোলা দেও। কোন সময় দিছো আগে নি আর দেও সারা দেও বাকি বাকি থাকিও না। দেখুয়া সারা প্রত্যেকের যার লগে মোটামুটি আছে থোড়া দিয়া হইল শরীরটা ভাই মাশাআল্লাহ। আপনি আমার কইলা কি সুখকে কি দুঃখে আজকে ওয়াজ করি, আর যদিও আপনারা একা কইছে এই সভাপতি তবে আগেরটা কোনো উসুলও আসেনি, আর আপনি পাঁচ মিনিট হইয়া পঁচিশ মিনিট দিলে এই পঁচিশ মিনিট আমি এখন ওয়াজ করতাম না, দিসলা পাঁচ মিনিট ঠিক আছে, কোনো খানো সভাপতিরে আগে দিন না বাদে দেন, আর যদি দেন দুই তিন মিনিট পঁচিশটা মিনিট গেল আপনার আর লস হইল। আমি আর আমি বেমারি মানুষ দশ মিনিট পরে পরে আমি মানে ইয়ত যাই, আর আল্লাহ যে আমার অত সময় বয়াইছেন ভাই বেজার হইল না, জলদি দেও। আমি তো কই আর আমার আনি লইছেন দিলেই বা প্রধান অতিথি আনি আবার আসেনি সভাপতি কইয়া বয়ান দেওয়া দিছুন, আমি কেন না করিয়া না, আল্লাহর অলি মানুষ বীর মানুষ, কিন্তু সকল তার একটা শৃঙ্খলা আছে। আমি বেমার হলো দেখলা টনটনি আমি বাথরুমও যাইয়া পঁচিশটা মিনিট আমার বইয়া থইলা, এই পঁচিশ মিনিট ওয়াজ করলে তো আপনার সান্দা হইল না, ওয়াজ তো আর রক্ষা করলাম না। ভাই দেওসান কেউ ঠক খাইও না, কেউ ঠক খাইও না, যাইন যত ভালো দেও চাইও কত কইলা মরি খালি দশ টাকি দিও না বিশ টাকি পাঁচশো টাকি দেও। এক হাজারটা টাকা নগদ দেনেওয়ালা কোনো বন্ধা আছে নি আল্লাহর নবীজির মহব্বতে আল্লাহ দেখতা যে এই মজলিসও বেজান আছে, এক হাজারটা টাকা নগদ দেনেওয়ালা ভাই পাঁচশো টাকি তো মাসাল্লাহ কয়েকটাও দিবা, পাঁচশো টাকি ভাই দশজন বারোটা মজলিস থাকি এক গুরুয়ে মনে মনে কইছে আমরা বাইরা মহল্লা থেকে আইছি, মনে হয় দিলে সওয়াব হইতো না, জি না সওয়াব হইব সওয়াব হইব যাই। ও ভাই এক হাজারটা টাকা দেনেওয়ালা কোনো বন্ধা গোটা মজলিসও নাইনি রেবা, ইনু বিরাট অবস্থা আলি মানুষ আছেন তো খে মাশাআল্লাহ, কিতা নাম? নগদ দিনা বাকি বাদে দিবা। রিয়াজউদ্দিন ভাই পাঁচশো টাকা দিবা। আচ্ছা, আয় আল্লাহ আপনি কবুল করো। ও ভাই লোকে আরো নয়জন মানুষের নয়টা পাঁচশো টাকা দিলাও না, অর্থাৎ পাঁচ হাজার টাকা হইতো। দুই নম্বর পাঁচশো টাকা খেয়ে দিবা ভাই, নগদ কইতাম রে বা, একটা পাঁচশো টাকা দেনে ওলাও নাই নগদ। আপনি পাঁচশো টাকা আমারও মুরব্বী হিসাবে নগদ দিবা পাঁচশো। তাই না রে তকবীর ভাই, জলদি লইয়া যারা দেন না, এর বাদেও যারা দিলা না, এরা কিন্তু তোমার দুয়া থামাইতে না, ইয়াদ রাখিও। ফকেটো তৈয়া যেন দিছ না, এন দুয়া থাকি বার হয়ে গেছো, এখন আমি বার করেছি সাইলেন্ট। মাস্টার আমার জাকির বাড়ি এক হাজার টাকা দিবা নগদ। না রে তকবীর। এখন আপাতত নগদর মাত চলে। আমি হজরত মৌলানা নগদুদ্দিন সাহেব জিন্দাবাদ, বাকি বাদে আপনি দিলেই আমার মুরব্বী সাহেব দিলেই অগুন্তর লগে তো। আচ্ছা ভাই, এখন তিনটা আইছে বা বেজুলা রাস্তায় কিলে আর একটা পাঁচশো টাকা খেয়ে দিতাই নগদ, নগদ থাকলে নগদ দিলাও। আচ্ছা, আর এখন পাঁচশো টাকা নগদ দিলাও বা পাঁচখান করিলাই, চারিখান হয়ে গেছে নানি, এখান দিল আর আইটা বাকি হই লইব। মাশাল্লাহ, এই ফার্স্ট নম্বরে খেয়ে পাঁচশো টাকা দিবে, ফার্স্ট নম্বরে। মাশাল্লাহ, জিকির করো লা, আপনারা জিকিরের বরকতে লা ইলাহা লা ইলাহা, জুড়ে জুড়ে আল্লাহ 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 আল্লাহ। পেট রোগেতে একজন মানজন, ভিটি রোগেতে টান, হুলকুম রোগে মারুন জিকির দুবাই। আমরা কোনটা বুঝি না, আমরা আল্লাহর জিকির হইছে জিকির করতাম, ফিকির হইছে ফিকির করতাম, আজান হইছে নমাজ পড়তাম, খে কোনবাই গেল, খে কোনবাই উবাইলো, খে খাড়া হইলো, এটা কিতা? What is the matter you think? এটা কিতা? এটা আউরি এটা কোনটা নাই। এক কলিমার আন্দোলন, কলিমা তৈয়বের ভিতরে পীর মুর্শিদের খেলা।